আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহর নবীর সাহাবী, 3699 নং হাদিসের বর্ণনা, বুখারীর বর্ণনা। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি যুদ্ধের কাতারে দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি ইনদি ফাতায়ান, আমার ডানে আমার বামে দুইজন যুবক দেখা যায়, অল্প বয়স্ক দুইজন যুবক দেখা যায়। একুলুলি আমাকে বলে, চাচা আবু জাহেলকে একটু দেখায় দেন, আমরা তো আবু জাহেলকে চিনি না, কি করবা আবু জাহেলকে দিয়ে? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি জিজ্ঞাসা করলাম আবু জাহেলকে দিয়ে কি করবা? মুআজ মুআওয়াজ দুই ভাই আমাকে জবাব দেয়, আমরা শুনেছি মক্কার জমিনে আমার রাসূলকে পাথরের আঘাত করে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? আমরা শুনেছি আমার রাসূলের বাড়ি থেকে নবীকে তাড়িয়ে দিয়েছে, রাসূলকে বকাঝকা করেছে, অনেক কষ্ট দিয়েছে। এই আবু জাহেলকে একটু দেখায় দেন। আব্দুর রহমান ইবনে আউফ উনি বলেন, আমি চিন্তা করলাম ছোট দুইটা বাচ্চা কি আর করবে, দেখায় দেই। দেখায় দিল, ওই দেখো আবু জাহেলকে দেখা যায়। দেখায় দেওয়ার সঙ্গে সঙ্গে চাতক পাখির ন্যায় দুই ভাই আবু জাহেলের উপর আক্রমণ করলো। আবু জাহেলের উপর আক্রমণ করে সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে আবু জাহেলকে জমিনে ফেলে দিল। আল্লাহু আকবার। ছোট দুই ভাই জমিনে ফেলে দিয়েছে। এরপরে আব্দুর রহমান ইবনে আউফ, অন্য বর্ণনায় আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুজনের কেউ গিয়ে আবু জাহেলের দেহ থেকে মাথাটাকে আলাদা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নেতা, এত বড় খেতা আবু জাহেল, এই নেতাকে সাধারণত দুইটা বাচ্চার মাধ্যমে পরাজিত করে তামাম পৃথিবীর মানুষকে রব্বুল আলামিন দেখায় দিতে চায়, মানুষ তোমার শক্তির বলে তুমি জিতো নাই, বিজয়ী হও নাই, যিনি বিজয় করে দেন তিনি কে? এই যুদ্ধটা হয়েছিল রমজান মাসের 17ই রমজান, শুক্রবার। কি বার?
ইতিহাসের কোনো পাতা খুললে আপনি পাবেন না যে একজন সাহাবী জিহাদের কারণে তৃষ্ণার্ত হয়ে, ক্ষুধার্ত হয়ে, কষ্টে ক্লান্ত হয়ে এক গ্লাস পানি পান করে রোজাকে ভঙ্গ করে দিয়েছে। আল্লাহু আকবার। আর এখন আমরা সাধারণত অল্প ওজরের কারণেই আমরা রোজা রাখতে চাই না। কারা কারা রোজা আছেন দেখি? মাশাআল্লাহ, সব রোজাদারদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, পড়েন আমিন। আর যারা অসুস্থ আছে রব্বুল আলামিন রোজা রাখতে পারে না, তাদেরকেও সুস্থ করে দাও, পড়েন আমিন। সর্বশেষ হয়তো অনেকে মনে করতে পারে হুজুর জিহাদের বর্ণনা করতেছে না। জিহাদ জিনিসটা আপনাকে বুঝতে হবে। জিহাদ জিনিসটা কি এটা বুঝতে হবে আপনাকে। জিহাদ দুই পক্ষের লড়াইকেই জিহাদ বলে না। আমার ক্ষমতার জন্য আমি যুদ্ধ করলাম, এটাকে জিহাদ বলে না। আমার সম্পদের জন্য অবৈধভাবে আমি মামলা করে বছরের পর মানুষকে হয়রানি করে আমি জিতে গেলাম টাকার জোরে, এটাকে জিহাদ বলে না। জিহাদ বলে একমাত্র শক্তি থাকবে কার? শক্তি থাকবে কার? নিজের কিছু থাকুক না থাকুক, শক্তি থাকবে আল্লাহ পাকের। আল্লাহ পাকের শক্তি নিয়ে আল্লাহর দ্বীনের জন্য, দিন সংশ্লিষ্ট কোনো বিষয়ের জন্য জিহাদ করাকে, শত্রুর মোকাবেলা করাকে, এটাকেই জিহাদ বলে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ নবী বলেছেন, মান কুতিলা মিন দুনি, মান কুতিলা মিন নাহলি, মান কুতিলা মিন বেলাদি। যেই ব্যক্তি নিজের জীবনের জন্য যুদ্ধ করল, যেই ব্যক্তি নিজের পরিবারকে বাঁচানোর জন্য যুদ্ধ করল, যেই ব্যক্তি নিজের দেশ বাঁচানোর জন্য যুদ্ধ করল, যেই ব্যক্তি নিজের ইসলাম বাঁচানোর জন্য যুদ্ধ করল, যেই ব্যক্তি নিজের সম্পদ বাঁচানোর জন্য হালালভাবে যুদ্ধ করেছে, কিয়ামতের ময়দানে শহীদি মর্যাদা দিয়ে তাকে যিনি উঠাবেন তিনি কে? জিহাদের ব্যাখ্যা বুঝছেননি? যে কোনো সংঘর্ষকে জিহাদ বলে না। জিহাদের সর্বমূল টার্গেট হলো কে? আল্লাহ, আল্লাহ দিন, এলায়ে কালিমাতুল্লাহ। আপনি দেখছেন সমাজের মানুষ সব খ্রিস্টান হয়ে যাচ্ছে, সমাজের মানুষ সব বিধর্মী হয়ে যাচ্ছে, বিধর্মী কাজকর্ম সমাজে চালু হয়েছে। আমাদের সমাজে কি আছে? হ্যাঁ, বিধর্মী কাজকর্ম কম বেশি আছে। এই কাজগুলোকে উৎখাত করার জন্য শুধুমাত্র যদি খালেস নিয়ত একজন হয়, এটাকে জিহাদ বলে।
আর সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজেকে হালাল থেকে বাঁচানো, হারাম থেকে বাঁচানো, নিজেকে ঘুষ থেকে বাঁচানো, নিজেকে সুদ থেকে বাঁচানো, নিজেকে জিনা থেকে বাঁচানো, সকল প্রকারের অপকর্ম থেকে বাঁচানো, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, ঠিক কিনা বলে? এই জিহাদটা হয়েছিল বদরের প্রান্তরে রমজানুল মুবারকের 17ই রমজান। সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় জিহাদ করেছে। তারা জিহাদ করে ইসলামের বিজয় এনে আমাকে আপনাকে রেডিমেড ইসলাম উপহার দিয়েছে, ঠিক কিনা বলেন? এখন আমরা ইসলামের জন্য কি করি? ইসলামের জন্য তো আমরা কিছুই করতে পারি না। আল্লাহর কাছে দোয়া করি, পড়েন রব্বুল আলামিন আমাদের সকলকে আজীবন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করো, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাত পড়ে নেন।